এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, মৌসুমি বায়ুর শেষ লগ্নে বঙ্গোপসাগরে সৃষ্টি অতি গভীর নিম্নচাপের জেরে রাজ্যের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন এসেছে। গতকাল শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত এবং আজও ঘন কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। আজ ভোররাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। এদিকে গত এক সপ্তাহ ধরে ঝাড়খণ্ডে টানা বৃষ্টি হচ্ছে, যা দক্ষিণবঙ্গে প্রভাব ফেলেছে। মাইথন এবং পঞ্চায়েত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। ডিভিসি জানিয়েছে, তারা পঁয়ষট্টি হাজার কিউসেক থেকে বাড়িয়ে সত্তর হাজার কিউসেক জল ছাড়ছে, যার মধ্যে মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পঞ্চায়েত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে বর্ধমান, হাওড়া এবং হুগলি জলমগ্ন হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। গত দুই দিন ধরে আসানসোল ও দুর্গাপুর শিল্প অঞ্চলে বৃষ্টি অব্যাহত রয়েছে, যা দামোদর নদীতে জল বাড়ছে। এর ফলে বেশ কিছু গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে। এদিকে বর্ষা বিদায়ের মুখে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে গত সোমবার থেকেই চলছে ঝড় বৃষ্টি। আজও বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। গত বৃহস্পতিবার নিম্নচাপটি উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার পর সেটি ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে নিম্নচাপটি উড়িষ্যার ছত্তিশগড় পেরিয়ে বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামীকালের মধ্যে নিম্নচাপটি আরও পূর্ব দিকে বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসবে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে বলে নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজও বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্কতা রয়েছে। তো আসুন দেখে নিব আজ শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে আর কতদিন চলবে দুর্যোগ, কোন জেলাগুলিতে রয়েছে সতর্কতা, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলা অর্থাৎ দুই বাংলার আকাশ পুরোপুরি মেঘলা রয়েছে। আজকেও দিনভর আকাশ বিভিন্ন জেলাতে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজকে উপকূলবর্তী জেলাগুলির তুলনায় উপর দিকের জেলাগুলিতে আজকে দিনভর আকাশ বেশি মেঘলা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আজকে আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশ সহ মেঘালয়, আসাম এই সমস্ত এলাকাগুলিতে আকাশ আজকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজ দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ মেঘলা থাকবে, তবে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও বেশিরভাগ ক্ষেত্রে আকাশ আজকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার এই মুহূর্তে নিম্নচাপটি খানিকটা উত্তরে এসে বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশে অবস্থান করছে। একেবারে নেপালের পাহাড়ি এলাকায় গিয়ে পৌঁছে গিয়েছে নিম্নচাপটি। এদিকে এলাহাবাদ এবং সংলগ্ন বিহারের পাটনা সংলগ্ন এলাকায় অবস্থান করছে নিম্নচাপের কেন্দ্রবিন্দুটি। এর ফলে এই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। আজকে নেপাল সংলগ্ন যে উত্তরপ্রদেশ এবং বিহার রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে। নিম্নচাপটি বিহার পেরিয়ে নেপালের যে পাহাড়ি এলাকা রয়েছে সেই নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি এবার ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসবে। উত্তরবঙ্গের যে মালদা জেলা এবং দুই দিনাজপুর জেলা রয়েছে, বিশেষ করে দুই দিনাজপুর জেলার দিকে নিম্নচাপটি আসার সম্ভাবনা রয়েছে। এর জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভয়াবহ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কেননা এই সমস্ত জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি, অতি ভারী বর্ষণ হতে পারে এবং এই জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো আসুন দেখে নিব আজ শনিবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে এবং ভোর রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ।
আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে বীরভূম জেলার বোলপুর, নানুর, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, এদিকে দুই বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, দুর্গাপুর এই সমস্ত এলাকাগুলিতে সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বিহারের মালদা জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টি। হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় একটু বেলা হতেই হালকা বৃষ্টি হতে পারে। খুব একটা দুর্যোগ না হলেও মূলত হালকা বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা সহ খড়দহ, চন্দননগর, হাবড়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, মূলত হালকা, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি আজকে এই উপকূলবর্তী এলাকাগুলিতে হতে পারে। আজকে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি আর নতুন করে সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে উত্তর দিকে জেলাগুলি বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং মালদা সহ উপরের বাকি জেলাগুলিতে বৃষ্টি এবার বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও বীরভূম সহ মুর্শিদাবাদ, বর্ধমান জেলাতে আজকে মূলত হালকা থেকে মাঝারি, দক্ষিণবঙ্গের কোথাও আজকে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তারই মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে মূলত বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং দুই বর্ধমান জেলার সঙ্গে আশেপাশের এলাকাগুলিতে কিছুটা মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে রংপুর, বগুড়া, সিংড়া, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মাদারীপুর, কুমিল্লা, অমরপুর, আগরতলা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরে আজকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো আসুন দেখে নিব আজ বিকেল থেকে রাত্রির মধ্যে কোথায় কেমন আবহাওয়া থাকবে। আজকে বিকেলের পর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে নদিয়া এই জেলাগুলিতে আজকে শনিবার বিকেলের পর থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে বিকেলের দিকে দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। উপকূলবর্তী এলাকাগুলিতে আজকে বিকেলের পর থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল রবিবার নতুন করে দুর্যোগ বাড়তে চলেছে বেশ কয়েকটি জেলাতে। আগামীকাল রবিবার নিম্নচাপটি ঘুরে আবারও পশ্চিম দিকে আসার সম্ভাবনা। এর প্রভাবে কাল থেকে আবারও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের সবকটি জেলাতে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভয়াবহ পরিস্থিতি আগামীকাল রবিবার সকাল থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। দুই দিনাজপুর জেলা এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং পাশাপাশি বিহারের পূর্ণিয়া সংলগ্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। রবিবার আগামীকাল সারাদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে। পাশাপাশি আগামীকাল রবিবার নতুন করে দক্ষিণবঙ্গে আবারও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি কিন্তু বাড়তে পারে। তার মধ্যে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে নতুন করে আবারও বৃষ্টি সামান্য বাড়তে পারে আগামীকাল রবিবার। এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, নানুর, গুসকরা, সোনামুখী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, করিমপুর, কাটুয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, মঙ্গলকোট, পাটুলি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, কোতুলপুর, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, জগৎবল্লভপুর, সিঙ্গুর, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পাঁশকুড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর এই এলাকাগুলিতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম সহ মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়ার উত্তরের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টি রয়েছে আগামীকাল। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, রংপুরে বৃষ্টির পরিমাণ আগামীকাল রবিবার বাড়ার সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসামে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটির প্রভাবে গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, আজকেও বৃষ্টি চলবে। আগামীকালও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই উপকূলবর্তী এলাকাগুলিতে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। সোমবার ছ তারিখ হতে হতে নিম্নচাপটি অনেকটাই দুর্বল হয়ে গিয়ে মালদা এবং সংলগ্ন বিহারের এই এলাকাতে অবস্থান করবে নিম্নচাপটি। যদিও সোমবার হতে হতে এই নিম্নচাপটি অনেকটাই শক্তি ক্ষয় করে দুর্বল হয়ে পড়বে। এর ফলে পশ্চিমবঙ্গে আর বৃষ্টি বাড়বে না, তবে সোমবারও বৃষ্টি রয়েছে, কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তবে নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে না সোমবার দিন। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। পূর্ব দিকের এলাকাগুলি যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, বরিশালের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি চোখে পড়বে।